নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা অনেক ধরনের পুর দিয়ে পুরি তৈরি করে খেয়েছেন। আজকে আমি একটা নতুন ধরনের পুর তৈরি করে আপনাদের পুরি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। সাদা তেল, অল্প একটু নুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার উনুনটা ধরিয়ে আমি বড়ির পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। বড়িটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমার যতটা জল লেগেছিল এই বড়িগুলো সিদ্ধ হতে আমি অতটাই জল দিয়েছিলাম। আর আমি এটা বিউলির ডালের বড়ি দিয়ে করছি। দেখুন পুরো বড়িটা গলে গেছে। ধনে পাতা কুচি। এখানে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা একটু ভেজে গুঁড়ো করে রেখেছি। এই ভাজা মশলাটা আমি একটু দিয়ে দেবো ওপর থেকে। আমার বড়ি দিয়ে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নেচির মধ্যে আমি সব পুরগুলো ভরে নিয়েছি। এদিকে আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। এবার আমি পুরিগুলো বেলে নেব। আমার পুরিগুলো সব বেলা হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। একটা একটা করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
দেখুন কিভাবে ফুলে উঠেছে। এভাবেই সব আমি একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বড়ি দিয়ে কি সুন্দর একটা পুরি তৈরি করে ফেলেছি। একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখুন কি সুন্দর পুরটা একদম লুচির সাথে মিশে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুব সুন্দর লাগছে।